ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার এনায়েতপুর ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে ইউনিয়নের বেদবাড়ি মাঝিরঘাট এলাকার আলাদিনস পার্কে ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত কমিটির নেতৃবৃন্দদের অংশগ্রহণে মতবিনিময় সভার সভাপতিত্ব করেন ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহজাহান সিরাজ। পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি এনায়েতপুর ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক কার্যক্রমের প্রশংসা করেন। বলেন, উপজেলার অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের থেকে শ্রমিক দল অনেকটা এগিয়ে। এ সময় তিনি বিগত অবৈধ আওয়ামী ফ্যাসিস্ট নির্মূলে শ্রমিকদের ভূমিকা উল্লেখ করেন। পাশাপাশি আগামী সংসদ নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান।
এনায়েতপুর ইউনিয়নের নতুন কমিটিতে যারা স্থান করে নিয়েছে তাদের প্রতি আমার অভিনন্দন রইল। আমি আশা করব নতুন কমিটি ভবিষ্যতেও তাদের দায়িত্ব পালন করে যাবে। এবং ফুলবাড়িয়া থানায় আমি বিশেষ করে দেখেছি শ্রমিক দল অন্যান্য অঙ্গ সংগঠনের চাইতে অনেক এগিয়ে। তারা যেভাবে প্রোগ্রাম করে যাচ্ছে এবং জনগণের কাছে তাদের বার্তা পৌঁছে দিচ্ছে, তাতে আমি খুবই সন্তুষ্ট তাদের প্রতি। এবং ভবিষ্যতেও তারা এইভাবে কাজ করবে। যেহেতু সামনে ইলেকশন, সেই ইলেকশনে তাদের সর্বোচ্চ সর্বশক্তি দিয়ে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করা যায় সেই চেষ্টা করবে, এই আশা আপনাদের প্রতি আমার রইল।
এর আগে প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত কমিটির নেতৃবৃন্দ। পরে তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন আখতারুল আলম ফারুক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া, সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম তালুকদার, পৌর বিএনপির আহ্বায়ক AKM Shamsher Ali, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, ইউনিয়ন বিএনপি নেতা শেখ সাদিকুল ইসলাম বাবুল তালুকদার, এনায়েতপুর ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক রুকন মল্লিক, সহসভাপতি জাহাঙ্গীর আলম, কালাদহ ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি নজরুল ইসলাম, রাঙ্গামাটিয়া ইউনিয়নের সভাপতি হেলাল উদ্দিন, আজিম পাটুলি ইউনিয়নের সাধারণ সম্পাদক রাসেল মিয়া ও ভবানীপুর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম। পরিচিতি সভা পরিচালনা করেন এনায়েতপুর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক কামরুল ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ফাসিনা হক লিডা, এনায়েতপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কবির হোসেন তালুকদার, আজিম পাটুলি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম ফারুক ও উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক তাসলিমা নাসরিন সহ শ্রমিক দল ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা।